আমরা আজকে যেটা তথ্য পেলাম, ওনাদের বিরুদ্ধে অভিযোগ ছিল যে ওনার কোনো অনুমতি নেই, অনুমতি ছাড়াই উনি যে ভিটা সি যেটা তৈরি করছেন, এই ভিটা সি যেগুলো, এগুলো শুধু ভিটা সি না, এগুলো আছে ভিটামিন সি সমৃদ্ধ। অথচ ভিটামিন সি যেটা করতে হলে ওনাকে আসলে ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনের অনুমোদন ছাড়া উনি আসলে এগুলো করতেই পারবেন না, বিএসটিআই ওনাকে অনুমতি দিবে না। আর ওনার আসলে কোনো অনুমতি নেই। আগে ওনাকে জরিমানা করা হয়েছিল এবং সিলগালা করা হয়েছিল যে, এবং উনি আমাদেরকে প্রত্যয়ন দেন উনি ঠিক করবেন এবং অনুমতি নিয়েই ব্যবসা করবেন। তো এখন আমরা দেখতে পাচ্ছি ওই একই ধারা বজায় আছে, বরং আরো এটা নতুন করে অ্যাড করেছেন, সংযোজন করছেন এবং এটা কোনো রকম অনুমতি নেই এবং এগুলো ভোক্তার স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। তো এই জন্য ওনাকে আমি পঞ্চাশ টাকা আমরা আমরা অর্থদণ্ড করেছি এবং পাশাপাশি উনি আমাদেরকে আজকে একটা লিখিত দিয়েছে যে এই ধরনের কাজ উনি আর করবেন না, পরবর্তীতে করলে ওনার বিরুদ্ধে সর্বোচ্চ কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। আপনি এখানে আসেন। আপনি কি তাহলে আপনি কি এটা করবেন কি করবেন না? আমরা কিন্তু ওই যে আমার কাছে লিখিত আছে, কারণ আপনি কোনো রকম বিন্দুমাত্র কিন্তু কোনো কিছু প্রচার করছেন না, কারণ এগুলো ঝুঁকিপূর্ণ। আপনি দেন, এর কাছে দেন, আমার কাছে দেন। কেমিস্ট রাখবেন, তারপর হচ্ছে যে আপনার যে হাকিম বলে, আপনার হাকিম তো না, আপনি কেমিস্ট রাখবেন, যেহেতু আপনি এগুলো কাজ করছেন। সে ছুটিতে গেলে আপনি তার দস্তখত রাখবেন, আপনি সার্জিক্যাল এগুলো ব্যবহার করবেন, আপনি যেভাবে পানি ব্যবহার করছেন, নিচে কেউ সবাই স্যান্ডেল পরে যাচ্ছে, তাদের একটা স্যান্ডেল পরার সীমা পর্যন্ত দিবেন। কারণ ওইগুলো যেগুলো বানাচ্ছেন আপনি অনুমতি পেলেও তো ওগুলো যদি না মানেন, আপনি তো এগুলো তো ডেফিনেটলি একটা ক্ষতিকর, মানে দারুণ, মানে জীবনহানি কারণ হয়ে দাঁড়াবে এগুলো। এবং এইগুলো নষ্ট করছে, এগুলো যদি শুনি যে আপনি উঠাইছেন, তাহলে কিন্তু আমরা কিন্তু সঙ্গে সঙ্গে আসবো এবং আমরা এখানে বলে যাবো কিন্তু এটা। ঠিক আছে,
ঠিক আছে।
আচ্ছা, আসলে এটা থাকেন।